May I come in ma'am?
Yes, come in.
O sorry sorry, আমি ভুল করে বিউটি পার্লারে চলে এসেছি।
আরে কানা নাকি, এটা হসপিটাল।
এক্সকিউজ মি ম্যাম, ডাক্তারবাবু আছেন?
হ্যাঁ আছে তো।
একটু ডাক দিন তো।
হ্যাঁ বলুন, কি হয়েছে?
আমি সোজা ডাক্তারকেই বলবো।
আরে আমি তো ডাক্তার, আমাকে বলুন।
ও আপনি ডাক্তার, দেখে মনে হয় না।
শোন, বেশি মজা না করে কি হয়েছে সেইটা বল।
আমার কপালে দেখুন না একটা ফোড়া হয়েছে।
কো দেখি।
এই তো আমার কপালে।
ও আচ্ছা আচ্ছা, ফোড়াটা কিভাবে হলো?
আমি যদি জানতাম ফোড়াটা কিভাবে হয়েছে তাহলে কি আর আপনার কাছে আসতাম?
ফোড়াটা একটু লালচে লালচে, একটু সাদা সাদা।
সে তো আমিও জানি।
আগে আমাকে বলতে দে। তোর এই ফোড়াটার চিকিৎসা করতে 50,000 টাকা খরচ হবে।
কি 50,000? আপনি ডাক্তার না ডাকাত?
আমার মতন এত কমে কোনো ডাক্তার কাজ করবে না, এর থেকে কমে আপনি কোথাও পাবেন না।
আরে হাট, 5 টাকার ভেজলিন লাগিয়ে নিলেই কমে যাবে এই ফোড়াটা।
তুই আমার থেকে বেশি জানিস? বেরো এখান থেকে, বেরো আগে, বেরো বেরো।
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাচ্ছি। ম্যাডাম, এটা আপনি প্রেসক্রিপশনে কি ওষুধ লিখেছেন?
আরে মাথা মোটা, পেনে দাগ পড়ছিল না তাই একটু সাইডে দাগিয়েছিলাম।
এই ওষুধটা আমি কম করে 20-30টা দোকানে খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। কেউ বলেছে শেষ হয়ে গেছে, কেউ বলেছে এই ওষুধটা এখানে পাওয়া যায় না, অনেক দূর থেকে আনাতে হবে।
সময় মতো এই ওষুধগুলো খাবেন, ঠিক আছে? আরে আমার টাকা দিয়ে যান। এটা তো সরকারি হসপিটাল। সরকারি হসপিটাল তো কি হয়েছে, এখন থেকে টাকা দেওয়া লাগবে। দিদি আমার রিপোর্টটা দেখুন। হ্যাঁ, আরে বাবা, তোমার পেটে তো অনেকগুলো পাথর হয়েছে। বিমল, ধর ওনাকে শক্ত করে বাঁধ চেয়ারের সঙ্গে, শক্ত করে শক্ত করে বাঁধ। দিদি আমার অপারেশন কি এখানেই হবে? ওটিতে যাওয়া লাগবে না? তুই তো শালা এমনি মরবি, তার থেকে ভালো না তোর পেটের তাজা তাজা পাথরগুলো বিল্ডার্সের দোকানে বিক্রি করে আসবো। ধর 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 বিমল, ধর ওনাকে।
কেউ আছো? বাঁচাও আমাকে, বাঁচাও, কেউ আছো নাকি? বাঁচাও।
দিদি, বাইরে পুলিশ এসছে।
কেন?
তোমার পেশেন্টরা তোমার নামে থানায় হরলিক্স করেছে।
আরে গাধ, ওটা হরলিক্স না, ওটা কমপ্লান হবে, কমপ্লান। কিন্তু আমার নামে কমপ্লেন করলে ওরা, এখনই আমি কি করব? আমার তো বাঁচার কোনো রাস্তা নেই। কি করি কি করি? টিকটক ফেরত আসছে, ইনস্টাগ্রাম আইডি, সোশ্যাল মিডিয়া সব জায়গা শুধু আমাকে দেখাবে। এখন আমি কি করি? আমি তো পুরো সোশ্যাল মিডিয়াতে পুরো হ্যাশট্যাগ হয়ে চলি।
সবাই আমাকে ফোন দেখবে, সবাই। কাজ করি, সুন্দর করে একটা মেকআপ করি, তারপরে সবাই আমাকে পুরো ভাইরাল হয়ে যাবে, সবাই আমাকে দেখবে। আমার এই সুন্দর কিউট কিউট মুখ। কত খুশির খবর, লা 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 লা, সুন্দর একটা মেকআপ করবো, সুন্দর একটা গাল দুটো লাল লাল লাগবে আমাকে।